টাঙ্গাইলের মধুপুরে এখন আখ চাষে আগ্রহ বেড়েছে বিভিন্ন এলাকায়। উপজেলার গোলাবাড়ি, মির্জাবাড়ি, কোড়াগাছা, আলোকদিয়া, ফুলবাগলা ইউনিয়ন সহ বিভিন্ন এলাকায় আখের বিভিন্ন চাষাবাদ বেড়েছে। কৃষকরা জানায়, বর্তমানে অন্যান্য আবাদের তুলনায় খরচ বেশি হলেও আখ চাষে অনেক স্বাবলম্বী হয়েছেন কৃষকরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আখ ছোট বড় সবাই খেতে পছন্দ করে এবং এতে উপকারও রয়েছে অনেক। বাজারজাত করতেও নেই কোনো সমস্যা। আখগুলো যেমন মোটা তেমন লম্বা, খেতেও বেশ সুস্বাদু। সারি সারিভাবে দাঁড়িয়ে আছে আখগুলি, দেখতেও বেশ সুন্দর। বাজারে এই আখ মেশিনের মাধ্যমে রস করে বিক্রি করা হয় এবং বেশ জনপ্রিয় এই আখের রস। এই আখে রসের পরিমাণও অনেক বেশি, তবে এই আখের রস দিয়ে গুড় বানানো সম্ভব হচ্ছে না। মধুপুর উপজেলার রানিয়াত গ্রামের কৃষক জামাল উদ্দিন বলেন, আমি বারো বছর ধরে আখ চাষ করি, আমি লাভবান এবং মোটামুটি স্বাবলম্বী হয়েছে। আমাকে দেখে এখন অনেক কৃষক আখ চাষে উদ্বুদ্ধ হয়েছেন।
কুশল ভালো হয়েছে।
কি আরো বৃদ্ধি করবেন কিনা?
হ্যাঁ, আর বাড়াম, আর বাড়াম,
বাড়াবেন। শুধু আপনি না, আরো এলাকার বাসীরও নাকি চাহিদা
এলাকার বাসে বাড়া বাড়া।
বর্তমানে এই আখের চাষাবাদ করছেন প্রায় পনেরো থেকে বিশ জনের মতো।
আমরা নিজস্ব অর্থায়নে মোটামুটি অল্প জায়গা আর কি, ত্রিশ পঁয়ত্রিশ শতাংশ জায়গা আবাদ করতেছি। আমরা চাষ অবশ্যই বৃদ্ধি করব যদি আমরা সরকারের সহযোগিতা পাই।
ওই এলাকার স্থানীয় কৃষক শফিকুল ইসলাম, শহীদুল ইসলাম, আজহার আলী ও সুরুজ মিয়া বলেন, প্রতি পাকে জমিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে থাকে, যা বিক্রি করা হয় এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকার মতো। তিনি বলেন, আমি লাভবান হয়েছি এবং সরকারের সহযোগিতা পেলে আরও ভালো কিছু করতে পারবো।
কিছু আঙ্গর শহর থেকে সাহায্য সুবিধা করলে পরে আমরা মনে আরো একটু আগ্রহ করিয়া এটা করতে পারতাম।
তাদের।
আমাদের নিয়ে যাওয়ার সুযোগ সুবিধাটা মানে খুব খারাপ, কারণ রাস্তাটা একবারে মানে নষ্ট, তো এই রাস্তার ভিতরে কোনো কাজ কাম হয় নাই, মানে ফাঁকা রাস্তা হয় নাই এখন পর্যন্ত। তো এখন এইখানে কুশালের চাষ হয়, আমাদের প্রতিদিনই একটা করে দুইটা করে ভ্যান লাগে। এখন এই ভ্যান আর আসতেছে না শুধু কাঁচা রাস্তার জন্য। এখন আমাদের মধুপুর এবং ধনবাড়ি যে মাননীয় কৃষিমন্ত্রী আছে, ইনি যদি আমাদের রাস্তাটা পাকা করে দিত তাহলে হয়তো বা রানিয়াদের মানুষ অনেক উপকৃত হইতো এবং আমরাও ব্যবসা করে অনেক।
কুশাল খেলে নানান ধরনের সমস্যা দূর হয়, দাঁতের পক্ষে ভালা, তাদের শরীরের পক্ষে ভালো, খাইতে পারে।
এটা তো আর কোনো
এটা বুড়া চ্যাংরা সবার কাছে ইয়া গ্যাস।
কাতি মাসে কাতি মাসে দাঁড়া হয়, আবার কাতি মাসে ব্যথা শেষ হয়। তিন চার প্রকার।
কি কি
আপনার কিছু দিয়ে আলু, তারপর আপনার পচা দানা বা বাজার।
বাজারে যেমন আমরা এটা কুশালটা নিচে দিয়ে কেটে নিয়ে যাই, কেটে নিয়ে যাই এটা আড়ের ভিতরে রাখি, সুন্দর। এটা মানে এটার ভিতরে কোনো ফরমালিন নাই, কোনো মেডিসিন দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই।
Shahriar Ahmed, Biswa Bangla news twenty four.